উস্কানিমূলক পোস্টের পর ইলিয়াস হোসাইনের ফেসবুক পেজ সরিয়ে নিল মেটা। বিস্তারিত জানতে হলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিটি ইলিয়াস হোসাইনের ফেসবুক পেজ সরিয়ে নিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মূল প্রতিষ্ঠা মেটা। শুক্রবার ১৯শে ডিসেম্বর রাত থেকে তার প্রায় ১২ লাখ অনুসারী ভেরিফাইড ফেসবুক পেজটি খুঁজে পাওয়া যাচ্ছে না। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির মৃত্যুবরণের পর দেশে বিভিন্ন স্থানে সহিংসতা ও ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এ সময় বাংলাদেশের দুটি শীর্ষ জাতীয় দৈনিক প্রথম আলো ও ইংরেজি the daily star ছাড়াও ছায়ানট ও উদীচীর মতো সাংস্কৃতিক প্রতিষ্ঠান হামলা ও ভাঙচুর চালানো হয়। এ ঘটনার প্রেক্ষাপটে বৃহস্পতিবার রাতে ইলিয়াস হোসাইনের তার ফেসবুক পেজ একাধিক উস্কানিমূলক স্ট্যাটাস দেন বলে অভিযোগ ওঠে। এরপরই শুক্রবার রাত থেকে তার ফেসবুক পেজটি আর দৃশ্যমান নেই। এ বিষয়ে মেটার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে ফেসবুকের কমিউনিটি স্ট্যাটাস অনুযায়ী সহিংসতা, উস্কে দেওয়া, ঘৃণামূলক বক্তব্য যা জননিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ কন্টেন্টের ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। ফেসবুক পেজ সরিয়ে নেওয়ার ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে।